নির্বাচনে পিআর পদ্ধতির দাবির বিষয়টি ছেড়ে দিতে হবে জনগণের কাছে। কোনো দলের দাবি পূরণ না হলে আলোচনা অর্থহীন, এমন রাজনৈতিক অবস্থান গণতান্ত্রিক আচরণ নয়, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। অন্যদিকে জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেছেন, নির্বাচন ব্যবস্থা ত্রুটি মুক্ত করতে পিআর পদ্ধতিতে নির্বাচন জরুরি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
রাজধানীর কসমস সেন্টারে পিআর পদ্ধতির নির্বাচন সমালোচনা দৃষ্টিভঙ্গি শীর্ষক সেমিনার। বাংলাদেশের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সংক্ষেপে পিআর পদ্ধতি নিয়ে পক্ষে বিপক্ষে যুক্তি তুলে ধরেন বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ।
সাধারণত পড়ে দেখতে অভ্যস্ত। তো সেই সারসংক্ষেপে
নির্বাচন ব্যবস্থায় কালো টাকার প্রভাব, সহিংসতা আর অনিয়মের কথা তুলে ধরে এ থেকে উত্তরণের উপায় হিসেবে পিআর পদ্ধতির পক্ষে মত দেয় জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল।
তাহলে বাংলাদেশে আসলে ইলেকশনগুলো এরকম কলঙ্কিত অধ্যায় রচনা করেছে নির্বাচনের জন্য। এই জন্য আমরা মনে করেছি যেসব ডিফেক্টগুলো আছে, এই ডিফেক্টগুলো থেকে যদি আমাদের ইলেকশন পদ্ধতি বা সিস্টেমটাকে যদি মুক্ত করতে হয়, একটা ভালো নির্বাচন পদ্ধতি যদি অ্যাডাপ্ট করতে হয়, তাহলে আমাদের পিআর পদ্ধতি, যেটা আমরা সংখ্যানুপাতিক ভিত্তিক নির্বাচনটা প্রপোজ করেছি।
তবে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা মনে করেন, নির্বাচন কোন পদ্ধতিতে হচ্ছে তার চেয়েও গুরুত্বপূর্ণ একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন। তাদের মতে পিআর পদ্ধতিকে এমনভাবে উপস্থাপন করা হচ্ছে যেন এটি সব সমস্যার সমাধান। আসলে বিষয়টি এত সরল নয়।
একটা জায়গায় যদি আমরা একমত হতে পারি, সেটা হচ্ছে উচ্চকক্ষে পিআর থাকবে আর নিম্নকক্ষে ফার্স্ট পাস the post থাকবে, এবং এরপর থেকে আমাদের এই পিআর আলোচনা জারি থাকবে। এখানে যত ইন্টেলেকচুয়াল ডিসকাশন করা যায় এটা আমরা করতে থাকবো।
মার্কা নয়, ব্যক্তির ইমেজ দেখে ভোট দেন, এটি আসলে থাকে না, বা এই স্লোগান যারা সচেতন মহলের দিয়ে থাকেন, এই স্লোগানের আসলে কোনো গুরুত্ব থাকে না।
যারা পিআরের কথা বলছেন তারা এর যে অন্যান্য দিক কোনো আলোচনাই নাই এসব ব্যাপারে। ওই যে বলে না সস্তায় বাজিমাত করা, তো সস্তায় বাজিমাত করার একটা তৎপরতা এটা আমরা লক্ষ্য করেছি।
আলোচনায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, দাবি না মানলে আলোচনা অর্থহীন বলা গণতান্ত্রিক আচরণ নয়।
বর্তমান সংবিধানের
বলেন, নির্বাচনের মাধ্যমেই গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনতে হবে। যেসব বিষয়ে একমত হওয়া যায়নি সেগুলো নিয়ে ভবিষ্যতে সংসদে আলোচনা হতে পারে।
যতটুকু ঐক্যমত হবে আমরা সে জায়গাটা ক্লোজ করতে হবে, রাইট? আর যেখানে ঐক্যমত হবে না সেটা ক্লোজ করার তো দরকার নাই, সেটা প্রত্যেকটি দল তারা জনগণের কাছে নিয়ে যাবে। আমাদের ওই লিমিটেশনটা আমাদের বুঝতে হবে যে এখানে কিন্তু সব জায়গায় ঐক্যমত হবে না, কেন আমরা তো বাকশাল করছি না, বাকশাল করার চেষ্টা করা ঠিক হবে না।
বক্তারা জানান, রাজনৈতিক সংস্কৃতিতে সহনশীলতার পরিচয় না দিলে কোনো পদ্ধতিতেই মিলবে না সুফল।
তো সেই হিসাবে হয়তো জেলা প্রশাসক হয়।
Redwan Ahmed, Jamuna news, Dhaka.
আমরা উল্লেখ।